বিজিবির পক্ষে পয়েন্ট বিজিবি
Bangladesh Myanmar সীমান্ত কাঁটাতারের বেড়ায় বিভক্ত হলেও খেলাধুলা এক করেছে দুই দেশকে। রোহিঙ্গা ইস্যুসহ নানা কারণে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে বিভিন্ন সময়ে দূরত্ব বাড়ে। তবে সে দূরত্ব কমাতে কখনো কখনো নেওয়া হয় বিভিন্ন উদ্যোগ। তারই ধারাবাহিকতায় এবার অনুষ্ঠিত হয়ে গেল দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর প্রীতি volleyball ম্যাচ।
বিজিপি তিন।
বান্দরবানের নাইক্ষ্যংছড়ির ঘুমধুম সীমান্তের ফ্রেন্ডশিপ ব্রিজে বিজিবি ও বিজিপি অংশ নেয় এই volleyball ম্যাচে। এই খেলা উপভোগ করতে স্থানীয় দর্শকদের ঢল নামে। এমন খেলাকে কেন্দ্র করে সীমান্তের সব ধরনের আতঙ্ক কেটে যাবে বলে প্রত্যাশা তাদের।
মায়ানমার bangladesh যেটা সম্প্রীতির volleyball খেলা চলতেছে, এটাতে আমরা খুবই খুশি প্রকাশ করতেছি।
এখন শান্তিপূর্ণভাবে খেলাটা অনুষ্ঠিত হওয়ার পরে আমরা এখানে এসে সুন্দরভাবে খেলাটা দেখতে পাচ্ছি। আমরা
বর্ডার গার্ড বিজিবি এবং বিজিপির সাথে বন্ধুত্ব সম্পর্ক আমরা প্রতিনিয়ত দেখতেছি।
আমরা কিছুদিন আগে পর্যন্ত খুব বেশি আতঙ্কের মধ্যে ছিলাম, আতঙ্কিত ছিলাম, কিন্তু এখন আর সে আগের মতো আতঙ্কের অবস্থান নেই।
প্রীতি volleyball ম্যাচ আয়োজনের মধ্য দিয়ে দুদেশের সীমান্তরক্ষী বাহিনীর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও দৃঢ় হবে বলে মত বিজিবি কর্মকর্তার।
এ ধরনের প্রীতি ম্যাচ যদি আমরা কন্টিনিউ করতে পারি দুই দেশের মধ্যে, তাহলে ইনশাল্লাহ ভবিষ্যতে আরও উত্তরোত্তর এই যোগাযোগ ব্যবস্থা আরও আরও ভালো হবে। আর তাছাড়া আপনারা জানেন যে নিয়মিত আমাদের পতাকা বৈঠকের কার্যক্রমও চলছে। তো এই সব কিছুর মাধ্যমে আমাদের দুই দেশের মধ্যে যোগাযোগটা আগের থেকে অনেক বেশি পেয়েছে।
খেলায় মিয়ানমার সীমান্তরক্ষী বাহিনী বিজিপিকে দুই এক সেটে হারায় বর্ডার গার্ড bangladesh. সময় সংবাদ, বান্দরবান।